তাদের অধিকার ধ্বংস করতেছেন এবং আমাদের ভঙ্গুর পরিবেশকে, এই ভঙ্গুর জীবনযাত্রাকে পরিবর্তনের জন্য আপনাদের কাছে জোর দাবি জানাচ্ছি, আমাদের পুনর্বাসনের ব্যবস্থা করুন, আমাদের পুনর্বাসনের ব্যবস্থা করুন। আমাদের একজন ভিকটিম ভাই ব্যারিস্টার আরমান ভাই, তিনি কয়েকদিন আগে একটা কনফারেন্সে বলছিলেন যে আমাদের অবস্থা সুন্দর করে তুলে ধরছিলেন। আমি তার এই কথা তুলে ধরতে চাচ্ছি না, শুধু তার একটা কথা বলতে চাই। সে একটা কথা বলছিলেন, আমাদেরকে সাহায্য করতে হবে না, তবে এতটুকু করেন, একটা পুনর্বাসনের জন্য একটা কমিশন গঠন করে যান, একটা তহবিল গঠন করেন, তখন দেখবেন কোথা থেকে আমাদের সহযোগিতা আসছে, তখন এমনি এসে যাবে। কিন্তু একটা তহবিল ঘোষণা করে আপনারা যান। কারণ আমি তো একজন ব্যারিস্টার, আমার তো একটা পথ আছে, আমি তো একজন কোর্টের আইনজীবী, তাই আমি কিছু খেতে পারি বা আমার কিছু ইনকাম করার সোর্স আছে। কিন্তু যারা সাধারণ মানুষ, জনতা, আমার থেকে অধিকাংশ লোক হলো সমাজের নিম্নবৃত্তি এবং নিম্ন শ্রেণীর মানুষ, যাদের পরিবারের পারিবারিক অবস্থা এত যে তারা একটা ঘর ভাড়া দিবে যে সেই অবস্থাও তাদের নাই। তাদের তোমাদের এই এত খারাপ অবস্থা আছে, তাদের পিতামাতা এখনো ভয়ে আতঙ্কে থাকে, না জানি আমার সন্তানের সাথে কি হয়ে যায়। আমরা এখানে বসে দাঁড়াই কথা বলছি, আমার পিতামাতা কিন্তু এখনো চায় না যে আমরা এসে সামনে এখন কথা বলি। এটা কিন্তু তারা চায় না, আমাদের পরিবার পরিজন কিন্তু চায় না যে তারা কথা বলুক। কেন? তাদের ভিতরে এখনো ভয় কেটে নাই, তারা এখনো ভয় আছে যে না, আমার সন্তান আবার হারাই ফেলাও, আমার সন্তান আবার বিপদগ্রস্ত, আবার আমরা সমাজের ভিতরে একটা কঠিন বিপদের সম্মুখীন হই, এটা আসলে কেউ চায় না। কিন্তু আমরা তো এই লড়াইটা করেই আসতেছি, আমরা তো আসলে ফিরে আসছি, এটা আল্লাহ তাআলার নিয়ামত, আমাদের ফিরে আসার কথা না, আমাদেরকে তো প্রতিদিনই হত্যা করে ফেলে। আল্লাহ তাআলার পরিকল্পনা ছিল, তাই আমরা ফিরে আসছি। কিন্তু আমরা সত্যটা বলতে চাই, সত্যটা উন্মোচন করতে চাই, আপনাদেরকে জানাতে চাই আমাদের সাথে কি ঘটছিল, কি হয়েছিল। আমার ব্যক্তিগত রাজনৈতিক পরিচয় ছিল, আমি তখন ইসলামী ছাত্র শিবিরের দায়িত্বশীল ছিলাম, কিন্তু আমি আমার কলেজের সেক্রেটারি ছিলাম এবং আমি প্রায় পিরোজপুর জেলায় থাকতেও তখনও আমি দায়িত্বশীল ছিলাম বা সহসভাপতি ছিলাম। সার্বিকভাবে এটা তো একটা কারণ ছিল। আর আমার সাথে দেখেন, আমার সাথে কোনো তেমন কোনো বই পায় নাই তারা, আমার কাছে পাইছিল তৎকালীন সময় আল্লামা সাইদি রহিমাহুল্লাহ, আমার বাড়ি পিরোজপুর যেহেতু, আমি সাইদি সাহেবকে ব্যক্তিগতভাবে না, সবাই তো ভালোবাসে তাকে, তার একটা বই ছিল মজলুম এক সাইদি, এই বইটা আমি কাটাবন থেকে সংগ্রহ করছিলাম। সেই বইটা যখন আমার সাথে কোনোভাবে কোনো কিছু দাঁড়াতে না পারে, তখন তা আমার বাসায় এসে ওই বইটা তারা কিন্তু পায়। ওই বইটা পাইয়া ওই বইটাকে তারা আমার সামনে পেশ করে না, কিন্তু ওইটাকে তারা বাদ দিয়ে ওইটা পেশ করলেও তো একটা কথা ছিল যে আমার সাথে একটা বই সেটা তো নিষিদ্ধ বই ছিল না, এখন একটা ঘটনা জীবন নিয়ে একটা বই ছিল, কিন্তু তারা সেই বইটাকে বাদ দিয়ে লিফলেটের সাথে ছিল না। এটা আমাকে জেলখানা আমাকে নিয়েছে, জেলখানা থেকে থেকে জেল সুপার নেওয়া হয়েছে। জেল সুপার সুভাষচন্দ্র ঘোষ সহযোগিতা করে সে প্রকাশ্য রয়েছেন, সে ভিতরে বসে ইসকনের নাম প্রকাশ করতো, এটা আমাদের প্রকাশ্য, আমরা আমাদের ছেলে পর্যন্ত তারা এই বই প্রচার করতো এবং সে ইসকনের একজন উল্লেখযোগ্য সদস্য ছিল। তার সহযোগিতা এবং তখন ডেপুটি জেলার সেলিম আহমেদ, সে নিজে পরিচয় দিত, আমি ছাত্রলীগের একজন কর্মী ছিলাম, সক্রিয় করেছিলাম ঢাকা ইউনিভার্সিটি, তোমরা এইসব জঙ্গিবাদ করিয়া এখানে এসে সুবিধা করবা। তখন এই কথাটা তখন সেই জন্য বলছিল, আমাদের কিছু ভাইরা আমাদেরকে জেলে যে খাবারগুলো দিত তা আসলে কোনো মানুষ খায় না। তখন একজন ভাই বলছিল যে আপনারা যাই দেন দেন, সমস্যা নেই, কিন্তু একটু ভালো করে একটু রান্না করে দেন। তখন ওই সেলিম আহমেদ বলছিল যে তোমাদেরকে কি হাজির বিরিয়ানি খাওয়াবো না, যে তোমরা যা কিছু তোমাদেরকে না খাইয়ে রাখা উচিত, তোমরা এদেশের মানে সবচেয়ে ঘৃণিত বা নিকৃষ্ট লোক। এই কথা বলে সে হুমকি দিত জেলের ভিতরে বসে। না, আমি পিরোজপুর জেলে ছিলাম, আমি নারায়ণগঞ্জ জেলে ছিলাম, আমি ব্যবসা করতাম ঢাকাতে, হয় রামপুরা থেকে, আমার কারখানা ছিল রামপুরে। এই সব সত্য ঘটনা তারা চালাইছে। এখন সেই ডেপুটি জেলার সেলিম, তাদের নাম ঠিকানা আমাদের সাথে গুমের সাথে যে জড়িত যে প্রশাসন, তারা তো নাম বলে না ভাই। তারা কি গুম তো গুম দিলে ফেরত দিলে কি নাম বলবে যে আমি অমুক? হ্যাঁ, আমরা এটা ধারণা করে নিচ্ছি যে কারাই আমাদের ফেরত দিতে পারে, যেহেতু আমরা তাদের বিরুদ্ধে আইনজীবী অভিযোগ করেছি, অলরেডি কেউ গ্রেপ্তার হয়েছে, তাদের সহযোদ্ধারা যারা এখন আছে তারা নানান ভাবে আমাদেরকে হুমকি দেওয়ার চেষ্টা করছে এবং এবং এরা র্যাবের সদস্য আছে এবং সিটি সিটির সদস্য আছে এবং এখনো বিভিন্ন প্রশাসনের মধ্যে তারা ঘাপটি মেরে আছে এবং ঊর্ধ্বতন কর্মকর্তারা আছে। এদের ভিতরে এখনো গ্রেপ্তার হয় না এরকম অসংখ্য লোক রয়েছে। আমরা ধারণা করছি তারা এখন পায়তারা করতেছে। এডিসি আহমেদ আছে একজন, মশিউর রহমান এডিসি আপনার এসপি মশিউর আছে, এসপি শাকিল আছে, শ্যামল আছে, ইমরান আছে, এরকম অসংখ্য লোক আছে, নাম বলে শেষ করতে পারবো না। গুমের সাথে এক দুজন জড়িত না হয়, পুরো একটা টিম ছিল এদের জন্য, বড় একটা টিম তাদেরকে তৈরি করে রাখছিল শুধু আমাদের বিরুদ্ধে এই গুম করার জন্য। এদেরকে যদি এখনো গ্রেপ্তার গ্রেপ্তার করা না হয় এটা এই দেশের জন্য আরো ভয়ঙ্কর, কারণ এরা ফ্যাসিবাদ হাসিনার সমস্ত কর্মকাণ্ড তাদের হৃদয় ধারণ করে। তারা কিন্তু কেউ ইচ্ছা অনিচ্ছাকৃত করে নাই, তারা অনেক উৎসাহিত ছিল, এগুলো করার দ্বারা তারা খুব আনন্দ পাইত। এবং আমাকে এসপি শাকিল আহমেদ বলতো যে আমি এক হাজার খুন করার জন্য প্রায় মানে এক হাজার জঙ্গি হত্যা করার ইয়ে নিয়ে ওয়াদা নিয়ে আমি এই এরাবে আসছি। অতএব যে তোমরা মনে করো না যে যে আমরা একেবারে সাধারণ, মানে সে খুব নিজেকে গর্ব করে এই কথাগুলো বলতো এবং ইসলাম নিয়ে যেসব কথাবার্তা বলতো যেগুলো আপনার সাধারণ মানুষ শুনলে বুঝবেন। তারা বলতো যে তোদের মতন এইসব ইয়ারা তারা মানে ইসলাম এদেশে প্রতিষ্ঠা করতে চায়, তাদেরকে এদেশে কোনোদিনও আমরা মানে প্রতিষ্ঠা করতে দেবো না এবং তাদের তো কোনো অস্তিত্ব রেখে টিকিয়ে রাখতে দেবো না। এ কথা আমাদেরকে কন্টিনিউ করি। আমাকে বলা হয় সাইদি ধর্ষক করে বলে, আমি সাইদিকে ধর্ষক বলার জন্য আমাকে আঠারো দিন পিটাইছে, আঠারো দিন পিটাইছে, তাকে ধর্ষক বলতে হবে তো। সে এদেশে ধর্ষক হিসেবে সে আদালত থেকে প্রমাণিত, তুই বলবি না কেন? আমাকে তোর ধর্মগুরু, তাই তুই বলবি না, জেনে রাখ তোর ধর্মগুরু যেখানে গেছে তোরও সেখানে যাইতে হবে।
এ ধরনের হুমকি তারা কন্টিনিউ। একবার তো মা বোনদের কথা আপনাকে বললাম, এ ধরনের সিম্পিতি দেখাই তারা যেসব অপকর্ম ঘটাইছে, এগুলো আসলে আপনাদের সামনে অনেক কথা ভাষা ব্যবহার করতো, যেসব মুখের ভাষা তারা ব্যবহার করতো, আমরা হয়তো বা মৃত্যুর আগেও সেটা স্মরণ করতে পারবো না যে আমাদের সাথে কি ভাষাগুলো তারা ব্যবহার করতো। রাস্তায় মানে আছে কবরে শোয়াইয়া হাত পাও বেঁধে কুকুরও পিটায় না এরকম, এরকম আমাদেরকে চতুর্দিকে দশ বারো জন মিলে তারপরে দিত, পিটাইতো, তারপরে কারেন্টের শর্ট দিত, ইলেকট্রিক চেয়ারে বসাই তারপরে শর্ট দিত, তারপরে ডিমের থেরাপি দিত, হ্যাঁ ওয়াটার, কোনো কিছুতে বাদ রাখতো না, কন্টিনিউসলি সারা রাত মানে দাঁড় করাই রাখতো, সারা রাত হ্যান্ডকাপ পরাইয়া তারপরে আপনার সিঁড়ির সাথে দাঁড় করাই রাখতো, কিছু বসতে দিত না। এইভাবে করে আমাদেরকে কন্টিনিউ, আমাকে সর্ব আমাকে কমপক্ষে আপনার একুশ দিন আমাকে ঘুমাতে দেয় নাই, টানা এক সপ্তাহ বেশি আমাকে চোদ্দ দিন, আমাকে চোদ্দ দিন দাঁড় করাই রাখতো, চোদ্দ দিনের ভিতরে আমাকে বসতে পর্যন্ত দেয় নাই। বাথরুমের টাইম দিত তাদের নির্ধারিত সময়, বাথরুম আসলে আমরা বাথরুম করতে পারতাম না, খুলে দিত না, যখন তুমি চব্বিশ ঘন্টা করাই রাখতো। অন্ধকার বাথরুমে একটা সিসি ক্যামেরা দেওয়া থাকতো, একটা ছোট্ট একটা বাথরুম দিতে, সেখানেও একটা সিসি ক্যামেরা দেওয়া থাকতো, তার মানে আমরা বাথরুম করবো তা ওদের দেখতে হবে। কথা বুঝতে পারছি? কত নোংরা মানসিকতা, কত নিকৃষ্ট মস্তিষ্ক নিয়ে তারা এই কাজ কর্মকাণ্ডগুলো ঘটাইছে তারা। অথচ আজ আমাদের দেশের এই ইন্টারিম সরকার এইরকম নৃশংস ঘটনার ব্যাপারে তাদের বিরুদ্ধে এখন পর্যন্ত শক্ত কোনো ব্যবস্থা নিচ্ছে না। এটা অত্যন্ত দুঃখজনক। আজকে আমাদের সাথে, কালকে আমাদের সাথে, অতীতে আমাদের সাথে ঘটছে, কালকে যে আপনাদের সাথে ঘটবে না এরকম কোনো ইয়ে আছে? আমাদের সুনির্দিষ্ট প্রথমে হলো আমাদের এই গুম গুমের সাথে জড়িত সকল প্রশাসনের দ্রুত গ্রেপ্তার করতে হবে এবং তাদেরকে দ্রুত বিচারের আওতায় আনতে হবে। এটা হলো প্রথম দাবি। দ্বিতীয় দাবি, আমাদের লোকসভার মিথ্যা মামলা প্রত্যাহার করতে হবে অবিলম্বে। আমাদের ভঙ্গুর জীবন ব্যবস্থার জন্য পুনর্বাসনের ব্যবস্থা করতে হবে এবং আমাদেরকে এই সমাজে সকল নাগরিক অধিকার আছে এবং জুলাই ঘোষণাপত্রে আমাদের কথা উল্লেখ করতে হবে। আমাদের ঘোষণাপত্রে আমাদের স্পষ্টভাবে আমাদের পুনর্বাসনের কথা উল্লেখ করতে হবে, আমাদের ক্ষতিপূরণের কথা উল্লেখ করতে হবে। এটা আমাদের সুস্পষ্ট দাবি। এবং এই যে প্রশাসন দীর্ঘ ষোলো বছরের যে প্রশাসন শেখ হাসিনার তৈরি, সেই প্রশাসন দিয়ে দেশ চালাতে পারবে না। আমরা চাই এই প্রশাসন পরিবর্তন করতে হবে। এই প্রশাসন সংস্কার ছাড়া এই দেশ কখনোই দুর্নীতি এবং নির্যাতন অত্যাচার মুক্ত একটা দেশ গড়তে পারবে না, কোনো সরকার পারবে না। আমাদের সাথে যা ঘটছে তা দিয়ে শিক্ষা নেওয়া উচিত। এই প্রশাসন দিয়ে দেশ চালাতে যেতে পারে না। জুলাই পরবর্তী আমাদের রক্ত, আমাদের ঘাম, আমাদের কষ্ট, আমাদের পরিবারের ত্যাগের বিনিময় এবং এই জুলাই যোদ্ধাদের রক্তের বিনিময়ে এই দেশ আসছে। আবার সেই যে তাদের হাতে রক্ত লাগানো, তাদের হাতে আমাদের ভাইদের রক্ত লাগানো, যাদের হাতে আমাদের ভাইদের গুমের ইতিহাস জড়িত, তাদের দ্বারা এই দেশ পরিচালিত হবে, এটা কখনোই হতে যেতে দেওয়া যেতে পারে না। আমরা এটা কখনোই হতে দিতে পারি না। এদেরকে অবিলম্বে সংস্কার করে বিচারের আওতায় এনে জড়িত সকল প্রশাসন সংস্কার করে এদের জায়গায় নতুন প্রশাসন এনে এবং দেশপ্রেমিক, দেশকে যারা ভাবে, দেশের মানুষকে নিয়ে যারা ভাবে, দেশের কল্যাণে যারা কাজ করবে, এমন একটি সুন্দর প্রশাসন নিয়ে তারা এই দেশ পরিচালনা করবে, এটাই আমাদের দাবি। আমরা এই দাবি স্বরাষ্ট্র মন্ত্রণালয় পর্যন্ত, আমাদের এই দাবি সরকার মহল পর্যন্ত পৌঁছে, আমাদের এই দাবি গুম কমিশনের আইসিটি থেকে শুরু করে সব জায়গায় আমরা এই দাবিগুলো উপস্থাপন করতেছি এবং দিচ্ছি। আমাদের বরাবরই তারা আশ্বাস দেয় আমাদের জন্য, কিন্তু সে আশ্বাস প্রতিফলিত হয় না। আসলে খালি আলো জ্বালায় জ্বালায় বলে, কিন্তু আলো আর জ্বলে ওঠে না। আমাদের পরবর্তী পদক্ষেপ, এই দাবি যতদিন আদায় না হবে ধারাবাহিকভাবে আমাদের সারা বাংলাদেশে গুম ভিকটিমরা এই আন্দোলন চালিয়ে যাবে। অবশ্যই সে তাদের ছবি সহ ব্যানারে পরবর্তীতে আনা হবে।
সবাইকে ধন্যবাদ দেন।
ধন্যবাদ সবাইকে।
শেষ করে দেন।
ভাই, একজনের একটু বা একজন গুমের ঘটনা যে করবেন, ঘটনা করবেন আমাদের ভয়ডানের একজন মেম্বার বরিশাল জোনের, ওনার সাথে আসলে নৃশংস একটা ঘটনা ঘটেছে এবং উনি এখনো হয়রানির শিকার, তো উনি তার ঘটনাটি খুলে বলবেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি মাদ্রাসার ছাত্র, আমি দিনাজপুর মাদ্রাসায় পড়ালেখা করতাম। আমাকে ভোর চারটার সময় ঘুম থেকে উঠে এনে গ্রেপ্তার করে, এক মাস ঘুম রেখে জঙ্গি নাটক করে গ্রেপ্তার দেখানো হয়। তো এজন্য আমরা আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে মামলা করছি। এজন্য আমাদের উপর বিভিন্ন ধরনের হুমকি ধমকি আসতেছে। এই হুমকি ধমকির কারণে আমাদের ফ্যামিলি আজকে পেরেশানিতে আছে। এজন্য আমরা এই সরকারের কাছে নিরাপত্তার আবেদন জানাচ্ছি যে তারা আমাদেরকে বিভিন্ন ধরনের হুমকি ধমকি দিতেছে, যে আমরা যেন নিরাপদে থাকতে পারি, নিরাপত্তা হীনতায় না ভুগি। এই দাবি জানিয়ে আমি বক্তব্য শেষ করছি।
কাটেন, কাইটা দেন, কাটেন।